আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আমরা ভালো আছি। আমরা আজকে পার্টি করতেছি, নেড়ি পাকাইলাম
আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
আমরা সবাই, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে লাইসেন্স পাইলাম। তো সবাই মিলে তিনজন একসাথে পার্টি পার্টি দিচ্ছি। যারা বলতেছেন যে দুবাই ট্যাক্সিতে আসলে সময় বেশি লাগে, লাইসেন্স পাওয়া যায় না, আমি বলি যে আপনারা এগুলো মানে মানুষের কাছে শূন্য কথাগুলো চিন্তা করবেন না কখনো। কারণ মানুষ কেউ আছে ভালো চায়, কেউ আছে মানুষ খারাপ চায়।
মাটিটা ছোট ছোট লাগছে,
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অল্প সময়তে লাইসেন্স পাই গেছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা অল্প সময়তে গাড়ি পাই যাবো। সেটা হচ্ছে আপনার উপরে সব কিছু ডিমান্ড করবে। তো একটা বিষয় হচ্ছে যে দুবাই ট্যাক্সি ভাই
হয়েছে না ছোট ছোট
অনেক ছোট হয়ে গেছে।
জবটা হচ্ছে যে মানে এত ভালো একটা জব, আপনি দুবাইতে এরকম কোনো জব আর পাইবেন না। তো যারা দুবাইতে আসতে চাইতে আছেন দুবাই ট্যাক্সিতে, আমি মনে করি আপনারা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন দুবাই ট্যাক্সিতে আসার জন্য।
সালোয়ারের জন্য ছোট দরকার।
তো যারা আসার জন্য বলতে আছে বা চেষ্টা করতে আছে দুবাই ট্যাক্সি কীভাবে আসবো, কেমনে আসবো, কার মাধ্যমে আসবো,
আসলে দুবাই ট্যাক্সির পক্ষে
হ্যাঁ।
ভিডিও
তো আপনারা যদি আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে whatsapp নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। দুবাই ট্যাক্সিতে আসলে আমি আশা করি দুবাই ট্যাক্সিতে আসলে আপনি একটা লাইফে একটা কিছু করতে পারবেন যদি দুবাই ট্যাক্সিতে আসেন। আর অন্য অন্য কোনো বিষয় আসলে ধরেন করতে পারবেন, তবে এত বেশি করতে পারবেন না। দুবাই ট্যাক্সির মধ্যে যে একটা শান্তি পাওয়া যায়, অন্য অন্য জবের মধ্যে ওই শান্তিটা পাওয়া যায় না। তো যারা আসতে চাইতে আছেন, আসার জন্য চিন্তা করতে আছেন, চলে আসেন ভাই দুবাই ট্যাক্সিতে। আমি মনে করি দুবাই ট্যাক্সি জবটা অনেক ভালো, অনেক ভালো একটা জব। তো যারা আসতে চাইতে আছেন চলে আসেন, আমার সাথে যোগাযোগ করিয়েন। আমার সাথে যোগাযোগ করতে আমি এমনও বলতেছি না, আপনি যেখানে মন চায় আপনি সেখানে যোগাযোগ করেন, যেখানে যোগাযোগ করে আপনি আসেন। আপনি বুঝে শুনে আসতে হবে। যদি আপনার শিক্ষার যোগ্যতা ভালো থাকে, আপনি যদি ইংলিশে পড়তে পারেন, ইংলিশে ভালো জানেন, তাহলে আপনার জন্য পারফেক্ট দুবাই ট্যাক্সি। নাহলে যদি আপনি ইংলিশে পড়তে না পারেন তাহলে আপনার জন্য পারফেক্ট না ভাই। কারণ এখানে যত পরীক্ষা হবে সেগুলো ইংলিশে দিতে হবে, আপনাকে ইংলিশে দিতে হবে। তো আপনি যদি ইংলিশ ভালো জানেন, ভালো পড়তে পারেন, তাহলে আপনার জন্য বেস্ট আমি মনে করি দুবাই ট্যাক্সি জব। তো যারা দুবাই ট্যাক্সি আসতে চাইতেছেন আমার সাথে যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ আমি আপনাদের সুন্দরভাবে বা যেভাবে প্রসেসিং হয় খুব কম সময়তে ওভাবে নিয়ে আসতে পারবো। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।